আপনার ফিউচার প্ল্যান কি? আপনি মানে কোন দিকে দেখতেছেন, ভীষণ কি চ্যানেল নিয়ে?
আমার ফিউচার প্ল্যানটা খুব ইন্টারেস্টিং, ঠিক আছে? আমি এটা নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো, কারণ আমি সবসময় ফিউচার প্ল্যান করে থাকি, মাথার মধ্যে ওইগুলোই ঘুরতে থাকে।
আইজেন।
<chuckles> তো <chuckles> তো বিষয় হলো যে আমি তোমার এই যে অনার্স কমপ্লিট হবে, তারপরে মাস্টার্স ঢাকা ইউনিভার্সিটি থেকে করার প্ল্যান আছে।
আইজেন, হ্যাঁ।
তো করার পরে তারপরে আমি স্কলারশিপ নিয়ে যাব জাপান।
ড্যাম, হেল ইয়া।
হুম।
হায় হায়,
<chuckles> ঠিক আছে, আমি অলরেডি দুই একটা প্রফেসর দুই একটা প্রফেসরের সাথেও কথা বলে রাখছি, ঠিক আছে?
তখন অটো অটো তখন অটো
আহ, জাপান অথবা ইউএসএ, বাট জাপানে যাওয়ার প্রায় বেশি, কারণ জাপানে তোমার কিছুটা ইয়ে আছে।
হুম।
বেনিফিট মানে ইজি।
তো ওটার জন্য আর কি চেষ্টা করব। আর এই যে দুই বছর, মানে ধরো যে মাস্টার কমপ্লিট করার দুই বছর, এই দুই বছরের মধ্যে ইউটিউব মানে graduate otaku এমন একটা পজিশনে নিয়ে যাব যে যদি ধরো বাংলাদেশে কেউ অ্যানিমে নিয়ে কথা বলে, তাহলে যদি অন্তত graduate otaku নামটা আসে, ঠিক আছে?
আপনার চ্যানেল কিন্তু আপনাকে বিল্ড করতেছেন, পসিবল, পসিবল।
হ্যাঁ, মানে এরকম ভাবে আমি ট্রাই করবো যে বাংলাদেশে অ্যানিমে নিয়ে কথা হবে, অন্তত টপ টেনের মধ্যে যাতে আমার চ্যানেলটা থাকবে, ঠিক আছে? কারণ ফিউচারে অনেকে আসবে,
অলরেডি তো
হুম
ফিউচারে অনেকে আসবে, ঠিক আছে? আ- মানে এটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, ঠিক আছে? যেমন ধরো যে কন্টেন্ট ক্রিয়েশনে এমন একজন আসলো নতুন অ্যানিমে ইউটিউবার, যে আমাদের সবার মানে জিনিসগুলো সবার থেকে কিছু কিছু জিনিস শিখে ওইটাকে বেস্ট করে ফেললো, সে দেখা যাচ্ছে ছয় মাসে এক লাখ সাবস্ক্রাইবার পেয়ে যেতে পারে, তাই না?
হুম
তো আমি সবসময় চিন্তা ভাবনা করি যে আপডেটেড থাকার সময় আমার খেয়াল করে দেখবা যে আমার একটা ভিডিওর পরে আর একটা ভিডিওতে কিছু না কিছু আপডেটেশন অবশ্যই থাকে। হয় থাম্বনেইলে থাম্বনেইল হয় থাম্বনেইলে অথবা তোমার টাইটেলে বা স্ক্রিপ্ট রাইটিং, ভিডিও কোয়ালিটিতে আমি একটু ইমপ্রুভ করার চেষ্টা করি।
হুম।
কারণ আমার কাছে মনে হয় যে কোয়ালিটি এমন একটা জিনিস যেটা কোনো সময় তোমাকে আর কি ডিসঅ্যাপয়েন্ট করবে না।
না না, এটা আমি শিখছি অনেক ভালোভাবে, এটা ডিসপ্লেন করে না।
তো এই এই হ্যাঁ, হ্যাঁ। তো এটা আমি একটু মেনশিওর করি। আর আমি সবসময় কোয়ালিটি আর তোমার কোয়ান্টিটির মধ্যে একটা সাম- মানে সামঞ্জস্য রাখি, ব্যালেন্স রাখি।
ব্যালেন্স।
দেখা যাচ্ছে যে আমি মাসে চারটা ভিডিও দিব না, আমি মাসে ছয়টা কোয়ালিটি ভিডিও দিব, এরকম টাইপের বিষয়, ঠিক আছে? তো আর এরকম টাইম আছে।
ড্যাম।
সো আমার আহ, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল তো চলেই গেল, পঁচিশ সালের মধ্যে প্ল্যান আছে এক লাখ করার।
পঁচিশ।
হ্যাঁ,
ও,
Big goal.
পঁচিশে এক লাখ হয়ে যায়।
বিগ বিগ গোল রাখা ভালো, বিগ গোল রাখা ভালো, মোটিভেশন থাকে এরকম মনের ভিতরে।
আর এই পডকাস্টের পর আরো হয়ে যাবে।
আমি যদি তোমাকে আমার রুমটা দেখাতে পারতাম, ঠিক আছে? আমার রুম দেখে মনে হবে কোনো একটা সায়েন্টিস্টের রুম, ঠিক আছে?
নাই,
দুইটা দুইটা হোয়াইট বোর্ড সবসময় আমার চোখের সামনে থাকে, যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এক লাখ সাবস্ক্রাইবার, ঠিক আছে? এরকম।
এটা দরকার। এটা আসলে আমি আপনার কাছে এটা অনেক কিছু জিজ্ঞেস করতে চাইছিলাম।
হ্যাঁ, হ্যালো।
আপনি তো প্রায় অলমোস্ট পার প্রতি উইকে কোনো ঝামেলা না হলে ভিডিও দিতে পারেন।
হ্যাঁ,
তো আমার একটা প্রশ্ন ছিল যে আপনার কিন্তু ভিডিও কোয়ালিটিও ভালো হয়, স্ক্রিপ্টিংও ভালো হয়, এত কিছু কেমনে সামলান?
কাজ করে। ঠিক আছে।
আবার পড়াশোনা তো ঠিকঠাক আছে।
হ্যাঁ, আমি আমার তোমার আমার ক্লাসে সিআর।
এইটাই তো আমি বলতেছি, তো হা-
ভার্সিটি।
<chuckles>
কেমনে, হাও, আমাকে বলেন, নিঞ্জা টেকনিক বলেন।
সমস্যা হলো যে আমি ঘুমাই মাত্র চার থেকে পাঁচ ঘন্টা, ঠিক আছে?
আমারও সেম অবস্থা, কিন্তু বলেন হাও।
কিছুই করার নাই।
ঠিক আছে, আহ, আ আর এটা আসলে টেকনিক হলো তোমার প্রোডাক্টিভিটির কিছু টেকনিক আছে, ঠিক আছে?
কালকে তো মনে হয় থাকবো
যেমন ধরো আমি
হ্যাঁ, শিখান। হুম।
বাসায় কাজ আছে কম্পিউটারে।
সকালে ঘুম থেকে ওঠার পরে আমার এই তোমার যেমন ধরো আমি এখন একটা ডায়েরি নিয়ে বসছি, কি সব তোমার সাথে কথা বলতে বলতে আঁকাচ্ছি।
না।
তো এই ডায়েরিতে আমি প্রত্যেকটা পেজে একটা লিখি, ঠিক আছে?
হুম।
লিখি যে আজকে আমার কি কি কাজ। আমি
হুম।
ঠিক আছে।
আমার পুরো লাইফটাকে তিনটা ভাগে ভাগ করছি।
আল্লাহ হাফেজ।
একটা ভাগ একাডেমিক, যেটাতে আমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব, আর একটা ভাগ হচ্ছে তোমার আমার একটা ইনকাম সোর্স, একটা হলো আমার হবি, ঠিক আছে?
হুম।
সো ইনকাম সোর্স আমি রাখছি ইউটিউব, হবি রাখছি আমার তোমার গিটার বা উকুলেলে, আর একাডেমিক তো বুঝতে পারছি। তো আমি যখন শুরু করে নিই যে আমার একাডেমিকে আমার কি কাজ আছে, একাডেমিকে আমার আজকে হয়তো ক্লাস আছে, বা আজকে হয়তো একটা সিটি হবে, বা স্যার হয়তো এই প্রেজেন্টেশন করতে বলছে। সো আমি তোমার ওই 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 কাজটাকে করে ফেলি, যেহেতু এটা আমার ফার্স্ট প্রায়োরিটি, ওটাতে আমি থ্রি স্টার দিয়ে রাখি, ঠিক আছে? তো ওইটা আমি সকালে করে মধ্যে ফেলে করে ফেলবো। ক্লাস থাকলে ক্লাস করতে যাই। তারপরে কি আমার একটা ইনকাম সোর্স ইউটিউব। তো তখন আমি কি করি, ইউটিউবের স্ক্রিপ্ট লিখতে শুরু করি, ঠিক আছে? এমন না আমি ধরো যে অল্প অল্প করে বেশি বেশি কাজ করি। আমার ধরো একটা ভিডিও লিখতে, আমি বলবো না যে আমি একদিন একটা ভিডিও লিখি, আমি ধরো এক ঘন্টা আমার পড়াশোনা করলাম, তারপরে আমি আমার অ্যানিমে আমার এত বেশি ভালো লাগে, অ্যানিমে নিয়ে একটা এত ইয়ে মানে লিখতে এত বেশি ভালো লাগে যে ওটাকে আমি একটা রেস্ট হিসাবে নিয়ে নিই।
হুম।
ওই এক ঘন্টার পর ধরো আমি পঁচিশ মিনিট একটা ব্রেক নিলাম, ওই পঁচিশ মিনিট আমি একটা শর্টসের স্ক্রিপ্ট লিখে ফেললাম, ঠিক আছে? তো এইভাবে আমি মেনটেন করি। প্লাস ক্লাসে ধরো বসে আছি, টিচার আসলো না, আমার কাছে সবসময় যে তোমাকে যে দেখালাম এই ডায়েরি ডায়েরি থাকে, এ তখন আমি আহ, আমার মাথায় কোনো কিছু আইডিয়া টাইডিয়া থাকলে ওটা লিখতে শুরু করি, ঠিক আছে?
হুম।
আর আরো একটা বিষয় সে যেটা আমি সবসময় ফলো করার চেষ্টা করি সেটা হলো যে তোমার মানে প্রোডাক্টিভিটি যাতে সবসময় চাঙ্গা থাকে, আমি প্রচুর কফি খাই, প্রচুর। আমার সপ্তাহে তোমার আহ, অনেক কফি খাওয়া হয়, মানে আমি এক্সাক্ট এমন বলতে পারবো না, প্রচুর কফি খাই। ওই দেখা যাচ্ছে কফির উপরই চলে। আর আমি বাইরে খুব কম বের হই, আমার ফ্রেন্ড সার্কেল নেই বললেই চলে, কোনো গার্লফ্রেন্ড নাই, কোনো ডিস্ট্রাকশন নাই, ঠিক আছে?
<laughs>
Always always focus on the my always focus on the goal, ঠিক আছে?
হুম।
সো এটাই।
এটাই চিট করছিল লাস্টের লাইনটা।
হ্যাঁ।
হ্যাঁ, এ- আমি এটা লাস্টের জন্য রাখছিলাম আমার ভিডিওর মতো।
এটাই চিট করছিল আসলে। এই কোনো ডিসলাইক।
দেখো তোমার এ- একটা ইউটিউব ভিডিও কিন্তু আমার বেশি সময় লাগবে না। তুমি আমি আমি আঁকানো আর টিজের এটা আমি যেহেতু তোমরা আমার থেকে একটা ছোট, বা তারপরে তোমাদের থেকে আমার অনেক কিছু শেখার আছে, কিন্তু আমি তোমাদের বলতে চাই যে আঁকানো তুমি যদি একটু মানে কোয়ালিটি তোমার ঠিক আছে, তুমি যদি একটু কনসিস্টেন্সি করো, মেনটেন করো, ঠিক আছে?
হুম। এটা আমার সমস্যা, এটা আমি বলতে চাইতেছি। আমি এখন একাডেমিক লাইফ আর এটা মেনটেন করতে যে আমার কি বাসটা খাইতেছে, আমি আমি বু- বুঝতেছি না কেমনে কি করব।
হ্যাঁ তোমার, হ্যাঁ তবে তুমি কোয়ালিটিতে অনেক বেশি ফোকাস করো, ঠিক আছে?
একদিন এটা বেশি করলে এটা কম পড়ে যায়, এরকম অবস্থা। হ্যাঁ,
ইউটিউবে এত সিরিয়াস আসলে লাভ নাই, ঠিক আছে?
আমি জানি, আমি জানি।
তুমি ধরো মানে এত সিরিয়াসনেস নিয়ে দেখা যাচ্ছে প্রতিটা ইয়ে এত তো দরকার নাই ভাই। তুমি তিরিশ মিনিটের ইন্ট্রোটা যে সিরিয়াসনেস নিয়ে করছো, সেই তিরিশ তিরিশ মিনিট সরি থার্টি সেকেন্ড তুমি সেই সিরিয়াস নিয়ে করো, বাকিটা একটু মিডিয়াম রাখো এবং শেষের দিকে একটা টুইস্ট রেখে দাও, ঠিক আছে?
হুম।
তোমার কন্টেন্ট ভালো হবে, ঠিক আছে?
হুম হুম
আর তোমার ওই সময়ের সাথে সাথে শিখে যাবা। আর টিজের বিষয়ে একটা ইয়ে হলো যে সেটা হলো যে
আমার আমার তো চ্যানেলই চলে গেছে।
না না না, তোমার চ্যানেল চলে গেছে ঠিক আছে, কিন্তু তোমার টপিক সিলেকশনে একটু ক্রিটিসিজম করবো আমি।
ঠিক আছে? টপিক সিলেকশনে তুমি একটু এফোর্ট দাও, তাহলে আমার মনে হয় যে ওয়ান পিসে ভালো কিছু করা সম্ভব।
আমি
আম- আমি মেইন ছিল আগে যে মানে একটা অ্যানিমে ডেডিকেটেড, এরপরে আস্তে আস্তে এখন এই চ্যানেলটাতে মেইনলি জাস্ট ওয়ান পিসের পডকাস্টে আসে, আর চে- চেষ্টা করতেছি আর অন্যান্য টপিক গুলো ধরার।
আমি টিজে ভাইরে অনেক বলছিলাম।
তোমার তোমার একটা মেইন ফ্লেক্স কি জানো টিজে, তোমার একটা ফ্লেক্স হলো যে তুমি বাংলাদেশের প্রথম অ্যানিমে ইউটিউবার যেখানে ওয়ান পিস নিয়ে কথা বলে। এটা একটা হিউজ ফ্লেক্স ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
মানে I wish আমার এরকম একটা ফ্লেক্স থাকতো।
এত পপুলার একটা অ্যানিমে নিয়ে এখন পর্যন্ত কেউ ধরে নাই।
আপনি তো ব্লিচ ধরছেন, ব্লিচ নাই কিন্তু।
ব্লিচ নাই?
না, একদম zero, একদম জিরো।
I I don't know, but ব্লিচে হয়তো হ্যাঁ এরকম থাকতে পারে।
নাই, ব্লিচ নাই।
কিন্তু নারুটো অহরহ আছে, অহরহ অভাব।
না, নারুটো অনেক আছে কিন্তু, কিন্তু ব্লিচ কিন্তু নাই।
এই যে স্মোক।
হুম।
ব্লিচ নাই।
তো এই ব্লিচ নিয়ে আমাকে ভিডিও, এই ব্লিচ নিয়ে আমাকে ভিডিও
না, স্মোকি বা ব্লিচ তো বানায় না।
আর নারুতো নারুতো।
বানাইছে, মানে ভিডিও বানাতে কে ইন্সপায়ার করছে জানো?
কে?
হ্যাঁ।
গেস করো।
আহ,
তালহা ভাই।
না না, এরা হচ্ছে বা মানে আমাদের ফেরদৌস ভাইয়ের ক্লোজ।
ইয়াসিন ভাই।
বিশাল বাহার।
ইয়েস,
কে? ইয়াসিন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ইয়াসিন ভাই। হ্যাঁ, ইয়াসিন ভাই আমার ব্লিচ নিয়ে যতগুলো ইয়ে আছে, ইভেনচুয়ালি কমিউনিটি পোস্টেও সে কমেন্ট করে আমাকে বলছে যে তুমি এটা নিয়ে ভিডিও বানাও, রিকোয়েস্ট করছে।
ও, ইয়াসিন ভাই বলছে ভিডিও।
তো এত বড় ইউটিউবার ভাই আমাকে রিকোয়েস্ট করছে, আমার তখন নয় আট নয় হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে?
এই ইয়াসিন রে আমি কত কষ্ট করে যে ব্লিচ দেখাইছি, অনেক কষ্ট করে দেখাইছি আরে।
ইয়াসিন ভাই হচ্ছে, ইয়াসিন ভাই হচ্ছে যে আপনার এক অ্যানিমে দেখবে না কিন্তু সব নিউজ রাখবে, স্পয়লার টয়লার সব খায়, থিওরি মিউরি ঘাইটা দুনিয়া এক একার।
হুম হুম। <chuckles>
এর জন্য আপনারা বলছে ভিডিও বানাতে, উনি কিন্তু যা ইয়া, মানে ওই বিষয়ে জানে না, এই কারণে বানাতে বলছে। ওই আর সামনের এপিসোড দেখে নাই, সামনের এপিসোড
ও আচ্ছা, আমি আমি ভাবছি যে ভাই ব্লিচের মানে খুব ফ্যান, তো এই জন্য আর কি ইয়ে করতে বলছে।
না না, ব্লিচের ফ্যান, ব্লিচের ব্লিচের ফ্যান কিন্তু সে চাইতেছে যে সে যতটুকু দেখতেছে তা মানে একটা আছে না, সবকিছু ঢুইকা দেখতে হইলে অনেক মনোযোগ দিয়ে দেখতে হয়, অনেক এফোর্ট।
না, ব্লিচের ফ্যান।
<chuckles>
হুম।
আমাদের ইয়াসিন ভাই দেখবে, দেখার পরে একটু ক্রিটিক্যাল জিনিসপত্রের জন্য দেখি রিসার্চ কে কে করছে ইন্টারনেটের মধ্যে, তখন ঢুইকা মনে করেন এমন রিসার্চ করে স্পয়লার শুদ্ধ সব রিসার্চ করে ফেলায়। তো ওর জন্য আপনার চ্যানেলটা খুব পছন্দ করে এই ইয়াসিন ভাই, ব্লিচ নিয়ে অনেক থিওরি থিওরি দেয়, আর মাঝে
হুম।
হুম হুম।
সাথে দেখা টাকা হয়। তো
ওই আমি যে ব্লিচের তোমার পাওয়ার সিস্টেম নিয়ে যে ভিডিওটা বানাইছি, এই শুধুমাত্র ইয়াসিন ভাইয়ের জন্য আমি এটাতে এক্সট্রা এফোর্ট দিছি, ঠিক আছে?
কন্টিনিউ।
আমি আমার স্ক্রিপ্টে একটা ত্রুটিও রাখিনি। কেউ এখান থেকে আমি গ্যা- মানে নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো যে কেউ এখান থেকে একটা ভুল বের করতে পারবে না পাওয়ার সিস্টেমের ভিডিওটাতে। কারণ এটা আমি দুই তিনবার রিভিউ করছি, প্লাস আমার যেই ফ্রেন্ড গুলো আছে ব্লিচ দেখছে, ওরা ধরো যে একজনের প্রোফাইল পিকচারে আইজেনের ছবি, এরকম লেভেলের ফ্যান। তো ওদেরকেও ইয়ে করছি যে দেখ তো আবার একটু ইয়ে করতো, ক্রস চেক করতো কোনো কিছু ইয়ে আছে নাকি।
Thank god আয়ানাকোজির টিপি ছিল না।
আয়না করছি, আয়না করছি।
আয়ানাকোজি হচ্ছে আপনার একটা কি বলে ট্রোল হিসাবে নেওয়া হয় ওরে।
আচ্ছা।
হ্যাঁ।
ও আচ্ছা। ওই যে সবার প্রোফাইল পিকচার, হ্যাঁ, হ্যাঁ, জানি এটা।
কারণ হচ্ছে, কারণ আমি বলি, কার- কারণ হচ্ছে বার্জার্কটা যা বলে ফালতু মাঙ্গা, এই ভিনল্যান্ড সাগা বলে কিছু, এটা কিছু হইলো, তারপরে ভাগাবন্ড, মানে কি- যে কোনো কিছু বলতে থাকে তারা।
<chuckles>
ডিপি আয়না বেশি
না,
মাঙ্গা নিয়ে আসলে এটা করা কাজ করা উচিত। ঠিক আছে? আমার একটা এটা একটা আমার একটা লিমিটেশন বলতে পারো। আমি মাঙ্গা খুব একটা পড়ি না, প্লাস মাঙ্গা নিয়ে আমার অতটা নলেজ নাই। ঠিক আছে? যেমন ধরো নতুন নতুন মাঙ্গা মানে এই যে পপুলার যে মাঙ্গাগুলো আছে, বরুটো, টু ব্লু ভোর্টেক্স, ব্লিচের মাঙ্গা পড়ছি এরকম, এগুলো জানি, বা বার্জার্ক নামে কথা হচ্ছে এরা পড়ছি। কিন্তু অনেকে আছে না যে মাঙ্গা পড়া তাদের হ্যাবিট, অ্যানিমে দেখতে ভাল লাগে না, কিন্তু মাঙ্গা পড়ে। আমার I am not this type.
এইটা না,
আছে আছে, আমি দুইটাই পড়ি ব্যালেন্স করে।
না না, এরা এটা আপনার দোষ দিব না।
এটা দোষ না আসলে।
অ্যানিমে কমিউনিটির মধ্যে, ইন্টারন্যাশনাল, শুধু বাংলাদেশি না, ইন্টারন্যাশনাল কমিউনিটির মধ্যে মাঙ্গা রিডার্সদেরকে একটা কি বলে, ওদেরকে মানে এমন করে ধরা হয় যে ওরা হইতেছে হইলো, মানে আপনি মাঙ্গা রিডার যারা একদম হার্ডকোর মাঙ্গা রিডার, আপনি ওদেরকে বলেন যে তাদের ফেভারিট মাঙ্গা কোনটা, কারণ ওরা তো অ্যানিমে দেখে না, বলেন ফেভারিট মাঙ্গা কোনটা, ওদের মুখ দিয়ে জীবনও কোনো কমন মাঙ্গা নাম শুনবেন না। কোন চিপা থেকে কোন তলা
বলবে এ-
<chuckles>
থেকে এমন একটা অ্যানিমের নাম আপ- মানে মাঙ্গার নাম আপনার কবো, জীবনে তো শুনেরও নাই।
বল মো- আরেকটা আরেকটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে মোস্টলি থাকবে সেইনেন।
সেনে হোক শুনে হোক ওটা ব্যাপার না, কোন চিপা থেকে বাইর করে বলবো এটা হিডেন জেম, কেউ কথা কয় না, এটাই সেরা, এটাই বেস্ট, এরকম থাকবে।
হুম,
আমার অনেকগুলো ফ্রেন্ড আছে গেলে মাঙ্গাই পড়ে। আমার একটা ফ্রেন্ড আছে, ও কয় যে আমি আর অ্যানিমে দেখি না, অ্যানিমে দেখা ছেড়ে দিছি। কিন্তু যখন নতুন একটা অ্যানিমের কথা কই যে আমি আমি আপনার মতন আমিও আমার স্ক্রিপ্ট ক্লাসে বসে বসে লিখি, তো আমি উপরে আগে টপিক গুলো লিখে রাখি।
হুম, হুম, হুম।
ও আমার কয় এটা মাঙ্গা তো আমি পড়ছি সেই। আমি বলছি, ভাই তুই কস যে তুই অ্যানিমে দেখাস না, তুই পড়াশোনার মধ্যে ফোকাসড, এখন বলে যে কলেজ লাইফ খুবই ইম্পর্টেন্ট, অ্যানিমে দেখা বাদ শেষ। কয়, এটা মাঙ্গা নাকি সেই। কি বলবো মানে এই মাঙ্গাটা ওরা নেক্সট লেভেলের জিনিস। আমার একটা মাঙ্গা একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে, ওটা যখন আসবে তখন এই জিনিসটা বেশি করে বোঝাতে পারবো।
এটা একটা ভালো ভিডিও টপিকও হতে পারে তোমার, মানে তুমি যে নিশে ভিডিও বানাও সেজন্য।
হুম, আমি একটু ভাবতেছি যে রিভিউ থেকে একটু সাইডে এসে পড়বো, কারণ রিভিউ জিনিসটা আমি যে দেখলাম যে আমার যে কমপ্লেনটা ছিল, আমি যদি রিভিউ করি আমি আন্ডাররেটেড অ্যানিমে নিয়ে রিভিউ করবো, ভিউজ কম আসতে পারে, বাট আমার মনের ইচ্ছা যে একটা অ্যানিমে যেটা আমি ভাবছি যে ভালো রিকগনিশন ডিজার্ভ করে, ভিউজ কম আসলেও একটু যাতে মাঙ্গাটা দেখে, আমি চাই যে মাঙ্গাটা একটু কথাবার্তা বলুক।
হ্যাঁ, হ্যাঁ।
যেরকম আমি পার্সোনালি গাড়ি খুব বড় একটা ফ্যান, তো আমি আর একটা গাড়ি অ্যানিমে অনেক আগে আগে দেখছিলাম, পরে ওটাকে আমি রিসেন্টলি রিওয়াচ দিছি, ইনিশিয়াল ডি নাম।
হুম,
Initial D.
তো আমি চাইতেছিলাম যে একটু ইনিশিয়াল ডি এর সাথে মানুষের সাথে একটু কথা বলবো। নর্মালি রিসেন্ট অ্যানিমে অনেক কথাবার্তা বলা হয়, ইনিশিয়াল নিয়ে ডি নিয়ে একটা কথা বলার মতো কোনো মানুষ পাই না। আমি একটা রিভিউ বানাই দিছিলাম, ভাবছিলাম যে এটা ভিউস আসবে না, ভাবছিলাম যে এটা মনে হয় কত তিনশো চারশো ভিউস আসবে আমার চ্যানেল অনুযায়ী, ওয়ান পয়েন্ট থ্রি কে আমার চ্যানেলের মধ্যে এখন আমার ওয়ান পয়েন্ট থ্রি কত বড় ভিউস না, কিন্তু আমার চ্যানেলের জন্য এটা বেশ ভালো একটা নাম্বার।
হুম,
তো আমি ভা- আমি মাথায় অবাক যে এমন একটা আন্ডাররেটেড অ্যানিমে নিয়ে কথা বললাম, কারণ এর আগেও কয়েকটা নিয়ে কথা বলছি, ভিউস আসে নাই, স্বাভাবিক, আমি গেস করে নিচ্ছি, বাট এটা তো ভিউস আসছিল।
হুম, হুম,
আমি কিন্তু অফ- অত বেশি এফোর্টও দিইনি, খালি শুরুর দিকে একটু এফোর্ট দিছিলাম, পরের টুক জাস্ট আমার ডায়লগ আমি জাস্ট বলে গেছি বলে গেছি। আপনি যেটা বলছিলেন মিন ম্যাক্সিং করা,
হুম, হুম।
ভিডিওর যে ইফেক্টস থাম্বনেল।
আমি পরের বার থেকে এটা হ্যাঁ, থাম্বনেলটা তো আপনাদের সামনেই করলাম, থাম্বনেলটা আমি চাই একটু ভালো করে করতে, কারণ
না, তোমার থাম্বনেল থাম্বনেল কোয়ালিটি অনেক বড় বড় ইউটিউবারদের থেকেও ভালো, ঠিক আছে, এটা আমি বলবো।
Thank you, thank you. অনেকদিন পর কমপ্লিমেন্ট পেলাম একটা, এমনিতে শুনতাম বাট এখন অনেকদিন পর একটা কমপ্লিমেন্ট পাইছি, মোটিভেশন হিসেবে কাজ করবে। কারণ এখন একটু কি বলবো, মানে একটু লোয়ের দিকে যাইতেছি তো আমি, মানে বুঝেনি তো পরের বছর এইচএসসি পরীক্ষা আমার, এখন ওই যে কয়- দুই মাস পরে টেস্ট, তো আমার উপর দিয়ে মরুভূমি, জাহাজ, হাতি, ঘোড়া, সাবমেরিন, এরোপ্লেন, হেলিকপ্টার সবই যাইতেছে।
হুম হুম। এ- এক্ষেত্রে তুমি একটা করতে পারো যে ভিডিও আগে থেকে এডিট করে স্কেজুল করে রাখবা। যেমন আমার তোমার যখন তোমার সেমিস্টার ফাইনাল চলে, আমি তার আগের মাসে একটু বেশি হার্ড ওয়ার্ক করে পাঁচ দশটা ভিডিও স্কেজুল করে রেখে দিই।
এই যে এইরকম মোটিভেশন আমার দরকার, পাঁচ দশটা ভিডিও, বাপ রে বাপ। আমার মনে হয় না।
এগুলো পাবে, ওই যে বললো না যে একটু কোয়ালিটিটা একটু ইয়া।
হম হম হম, আমি ওটা ওটা ভাববো, টিচার আপনার সাথে কাজ আছে, আমি বলছিলাম না ওয়ান পিস একটা ভিডিও বানাবো, আপনার রিসার্চের জন্য আপনার লাগবো, সমস্যা নেই, বানাবো, সবই করবো। অনেক অ্যাডভান্স নিচ্ছি আমি আমাদের graduate otaku ভাইয়ের কাছ থেকে। আর আপনার তো আপনাকে অনেক প্রশ্ন করলাম, আপনার কোনো কোশ্চেন আছে আমাদের আমাদের প্রতি?
হুম।